ইংরেজি মাধ্যমিক পরীক্ষার দিনের বিশেষ সম্বর্ধনা মন্তেশ্বর বাঘাসন পঞ্চায়েতে। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের বাঘাসন পঞ্চায়েতের অন্তর্গত সুসনা তারামাতা যোগেন্দ্র বিদ্যাপীঠে 277 জন ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষার্থীদেরকে পেন, জলের বোতল ও কেক দিয়ে বিশেষ সম্বর্ধনা করলেন বাঘাসন পঞ্চায়েতের উপপ্রধান সব্যসাচী দা ও ওনার সহকর্মীরা। মালডাঙ্গা কাদম্বিনী, সুসুনা রানীবালা, হাটগাছা বালিকা, বাঘাসন High School, Chandrapur Central High School, Nasigram Boys এবং নাসিগ্রাম গার্লস স্কুলের সমস্ত ছাত্রছাত্রীরা সুসুনা তারামাতা যোগেন্দ্র বিদ্যাপীঠে মাধ্যমিক পরীক্ষা দিয়ে থাকে। 277 জন পরীক্ষার্থীদের মধ্যে ছাত্রীর সংখ্যা 121 জন এবং ছাত্রীর সংখ্যা 256 জন। এখন সুসুনা তারামাতা যোগেন্দ্র বিদ্যাপীঠ স্কুলের টিআইসি অশোক কুমার সরকার এবং বাঘাসন পঞ্চায়েতের উপপ্রধান সব্যসাচী দা কি জানালেন শোনাবো। মন্তেশ্বরের সুসুনা থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, MBS news.
হ্যাঁ, আজকে মাধ্যমিক পরীক্ষা 2026-এর দ্বিতীয় দিন। আজকের সাবজেক্ট হচ্ছে ইংলিশ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ। তো আমাদের এই সুসুনা সেন্টার, এটা সেন্টার কোড 50308। এখানে মোট সাতটি স্কুলের candidates allotted: Nasigram Boys, Nasigram Girls, Chandrapur Central High School, Maldanga Kadambini Girls High School, Hatgachha Balika Vidyalaya এবং বাঘাসন হাই স্কুল। তো টোটাল ক্যান্ডিডেটস আজকে অ্যালোটেড হচ্ছে 377 জন মোট, এবং অ্যাবসেন্টি কেউ নেই। তো পরীক্ষা সুস্থভাবেই চলছে, কোনো রকম কোনো সমস্যা বা অসুবিধা এখন পর্যন্ত কিছু হয়নি। এবং আজকে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের বাঘাসন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সব্যসাচী দা মহাশয়, এবং ওনারা পঞ্চায়েতের আরও মেম্বার্সরা এসে সমস্ত ছাত্রছাত্রীদেরকে উৎসাহিত করে গেছে এবং তাদেরকে পেন এবং কেক দিয়ে সম্বর্ধনা জানিয়ে গেছে। এই জন্য আমি তার কাছে ধন্যবাদ জানাই।
আপনার নাম পরিচয়?
আমি অশোক সরকার, এই স্কুলে সুসুনা তারামাতা যোগেন্দ্র বিদ্যাপীঠের বর্তমান টিআইসি এবং সুসুনা সেন্টারের সেন্টার সেক্রেটারি।
ধন্যবাদ।
তারামাতা যোগেন্দ্র বিদ্যাপীঠে আমরা উপস্থিত হয়েছিলাম। এখানে আমাদের 378 জন পরীক্ষার্থী এখানে আছেন। সাতটা স্কুল থেকে এখান থেকে ছাত্রছাত্রীরা এসে পরীক্ষা দেবে। তাই আমরা তাদের শুভকামনার জন্যে এবং তাদেরকে একটু জল, পেন এবং কেকের মাধ্যমে তাদের শুভেচ্ছা জ্ঞাপন করি।
পরীক্ষা দিচ্ছে?
সাতটা স্কুলের ছাত্রছাত্রী এখানে আছে।
স্কুলগুলোর একটু নাম বল।
স্কুল হচ্ছে মালডাঙ্গা কাদম্বিনী, হাটগাছা বালিকা বিদ্যালয়, চন্দ্রপুর Susunia Ranibala Bagasan High School, Nasigram Boys এবং গার্লস।
এই যে সংবর্ধনা দিলেন, ছাত্রছাত্রীদের জন্য কি বার্তা দিচ্ছেন?
দেখুন, মানুষের জীবনে পরীক্ষা প্রথম বড় পরীক্ষা এটাই। তাই ছাত্রছাত্রীদের কাছে শুভকামনা করব, তারা যেন ভালোভাবে এই পরীক্ষায় উত্তীর্ণ হয়।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সব্যসাচী দা, বাগাসন গ্রাম পঞ্চায়েত উপপ্রধান।
পরীক্ষার্থীরা সারিবদ্ধভাবে।